বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয় নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ফুটবল বিশ্বকাপের আয়োজন করবে ভারত এবং 2027 সালে AFC কাপ সৌদি আরবে হবে এবং 2034 সালে ভারত ও সৌদি মিলে আয়োজন করতে চলেছে বিশ্বকাপ। এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে। ভারতবর্ষে যুব বিশ্বকাপ কিন্তু একবার আয়োজিত হয়েছিল এবং তারপরেই কি 2034 সালে ভারতবর্ষ ও সৌদি আরব মিলে আয়োজন করতে পারবে বিশ্বকাপ, এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে। এবং তার পাশাপাশি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু অবশ্যই চাইছেন ভারতবর্ষে যাতে এই ফুটবল বিশ্বকাপের আয়োজন করা হয়। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যে বিষয়টা জানবো যে ফুটবল বিশ্বকাপের আয়োজন করতে চলেছে ভারতবর্ষ, এমন প্রশ্ন উঠে আসছে, এমন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কি খবর রয়েছে এ ব্যাপারে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো অবশ্যই ইচ্ছে প্রকাশ করেছেন এইদিকে।
দেখো অর্ণব, একটা জিনিস যে ভারতে বিশ্বকাপ ফুটবল এটা দুঃস্বপ্ন অনেক দিন ধরেই, কিন্তু এই দুঃস্বপ্নের মাঝে কিন্তু নতুন আলোক উদ্ভাসিত করার একটা পরিকল্পনা ভারতীয় ফুটবল ফেডারেশনের। কারণ কিছুদিন আগে ভারতীয় ফুটবল ফেডারেশন এবং সৌদি আরব ফুটবল ফেডারেশনের মধ্যে একটা মৌ স্বাক্ষরিত হয় এবং সেই মৌ স্বাক্ষরিত হওয়ার পরে কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন সৌদি আরবের কাছে আহ্বান জানিয়েছিল যে 2027 সালে যেহেতু AFC cup অনুষ্ঠিত হবে সৌদি আরবে, সেই ক্ষেত্রে ভারত সৌদি আরবের সাথে যুক্ত করে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করার পরিকল্পনা। তবে সেক্ষেত্রে কিছুটা সময় চেয়েছে, অর্থাৎ 2034 সালে। তুমি যেটা বলেছো যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই কিন্তু ভারতে বিশ্বকাপ ফুটবল আয়োজন করবার একটা স্বপ্ন দেখেছেন এবং দেখতে শুরু করেছেন। এই স্বপ্নটা বাস্তবায়িত হতে পারে তখনই, কারণ প্রধানমন্ত্রী একটা স্লোগান তুলেছেন 2047 সালের মধ্যে ভারতবর্ষকে, অর্থাৎ স্বাধীনতার 100 বছরের মধ্যে ভারতকে পরিপূর্ণ ভারতবর্ষ এবং গোটা ভারতবর্ষকে গোটা পৃথিবীর মানচিত্রে একটা নতুন দেশ হিসেবে দেখবার পরিকল্পনা। এই পরিকল্পনায় যদি মৌ স্বাক্ষর হয় 2027 সালে AFC কাপ সৌদি আরবে এবং তারপর 2034 সালে ভারত বিশ্বকাপ করে, সেই ক্ষেত্রে পরিকল্পনা এবং তাতে সৌদি আরবের সাথে ভারতীয় ফুটবল ফেডারেশনের মৌ স্বাক্ষরিত হয়। এই মৌ স্বাক্ষরিত অক্টোবর মাসে হয়েছে। তারপর ইতিমধ্যেই কিন্তু উভয় দল পরিকল্পনা শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিভিন্ন স্টেডিয়ামগুলো, যদিও সেটা সরকারিভাবে এখনো ঘোষণা করা হয়নি, যে সমস্ত স্টেডিয়ামগুলো অর্থাৎ ভারতের পাঁচটি প্রান্ত, উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ উত্তরাঞ্চল, এই যে পাঁচটি জোন রয়েছে, এই পাঁচটি জোনে কিন্তু ইতিমধ্যে আধুনিকীকরণ, অর্থাৎ যে সমস্ত মাঠগুলো অনেকটাই দর্শক আসনে সীমিত ছিল।
হুম হুম একদম একদম। বিপ্লব দা, একটা বিষয় যে 2017 সালে যে যুব বিশ্বকাপ আয়োজন করেছিল ভারতবর্ষ সাফল্যের সাথে, তারপরে কি 2034 যে বিশ্বকাপ আয়োজন করার কথাবার্তা অন্ততপক্ষে উঠছে, তার জন্য কিন্তু একটা বাড়তি কি অক্সিজেন পেতে চলেছে ভারতবর্ষ?
নিশ্চয়ই শুধু 2017 সালে যেটা অনুষ্ঠিত 17 বিশ্বকাপ ফুটবল সেটা হয়নি, মেয়েদের ফুটবল আসরও কিন্তু ভারতবর্ষে অনুষ্ঠিত হয়েছে, মেয়েদের বিশ্বকাপ আসর। এই দুটো আসরের পর এবার ভারতীয় ফুটবল ফেডারেশন এবং ভারতীয় ক্রীড়া মন্ত্রক যেটা পরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনাটা হলো যে 2034 সালে ভারতবর্ষে বিশ্বকাপ ফুটবল, তবে এককভাবে নয়, সৌদি আরবকে কাছে নিয়ে। তবে সেক্ষেত্রে 2034 সালে অর্ণব, আমরা জানিয়ে রাখি যে 2034 সালে কিন্তু ফুটবল আসরের দলগুলোর সংখ্যা অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ 48টি দল এই 2034 সালে বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণ করবে। এখন যেখানে 24টা দল, সেখানে ডাবল হবে দলের সংখ্যা। তার পাশাপাশি মোট 104টা ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেখানে ভারতবর্ষে অন্তত 10টা ম্যাচ করবার পরিকল্পনা ভারতীয় ফুটবল ফেডারেশন নিয়েছে। এবং সেক্ষেত্রে একটা প্রাথমিকভাবে সৌদি আরব ফুটবল ফেডারেশনের সাথে আলোচনা হয়েছে। এই আলোচনায় বোঝা যায় যে 2034 সালে যদি ভারতবর্ষে প্রথম বিশ্বকাপ ফুটবল আসর হয় সিনিয়র, তো সেই ক্ষেত্রে কিন্তু এখন থেকেই শুরু করতে হবে যে ফুটবল স্টেডিয়াম এবং পরিকল্পনা তৈরি করবার এবং ফুটবলকে আধুনিকীকরণ কিভাবে করা যায়। কারণ সেক্ষেত্রে ভারতীয় ফুটবল দলকেও কিন্তু সেক্ষেত্রে অংশগ্রহণ করার সুযোগ পেতে হবে, কারণ স্বাগতিক দল হিসেবে কিন্তু সেখানে সুযোগ পায়। সেক্ষেত্রে সৌদি বা আরব যেমন যেরকম পাবে, সেক্ষেত্রে ভারতীয় দল পাবে। তাই কিন্তু ভারতীয় দল, ক্রীড়া মন্ত্রক এবং ভারতীয় ফুটবল ফেডারেশন অনেকটা হাতে সময় নিয়ে এই কাজ পরিকল্পনা শুরু করেছে এবং তা যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু স্বপ্ন, ভারতবর্ষের স্বপ্ন পূরণ হবে যে একটা কবে নাগাদ ভারতীয় ফুটবল বিশ্বকাপের দরবারে নামবে।
একদম। বিপ্লব দা, একটা বিষয় যেটা অবশ্যই জানার চেষ্টা করব যে ক্রিকেট বিশ্বকাপ হয়েছে ইদানিংকালে ভারতবর্ষে এবং তার আগেও হয়েছে, ক্রিকেটের যে বিভিন্ন স্টেডিয়ামগুলো রয়েছে সেগুলো অনেকটাই কিন্তু উন্নত হয়েছে, বিগত দিনে যেরকম ছিল তার থেকে অনেকটাই উন্নত হয়েছে।
অর্ণব,
ভারতবর্ষের যে ফুটবলের পরিকাঠামো বা ফুটবলের স্টেডিয়ামগুলোর যে অবস্থা সেগুলো কিরকম রয়েছে সার্বিক অর্থে? বিশ্বকাপ একটা মানে আন্তর্জাতিক মানের একটা টুর্নামেন্ট যেখানে গোটা বিশ্বের নজর থাকবে সেখানে ভারতবর্ষের দিকে, সেই রকম একটা টুর্নামেন্ট করানোর জন্য কতটা প্রস্তুত রয়েছে ভারত এবং এই মুহূর্তে দাঁড়িয়ে স্টেডিয়াম বা অন্যান্য পরিকাঠামোই বা কতটা রয়েছে ভারতবর্ষে?
দেখো, এখন পর্যন্ত ভারতবর্ষে যে সমস্ত ফুটবল স্টেডিয়াম গুলো রয়েছে সেই ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলে একটা মাত্র কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম রয়েছে যেটা, এবং সেক্ষেত্রে গুয়াহাটিতে একটা, দক্ষিণে একটা রয়েছে দিল্লি স্টেডিয়াম রয়েছে। তো সেই ক্ষেত্রে ফুটবল স্টেডিয়াম সীমিত রয়েছে। তাই আমরা কিছু দিন আগে আমরা যেটা সংবাদও করেছিলাম যে কিছু কিছু মাঠকে আধুনিকীকরণের চেষ্টা চলছে এবং সেই ক্ষেত্রে আমরা জানিয়ে রাখি যে ফুটবল মাঠ এবং ক্রিকেট মাঠের মধ্যে অনেকটাই পার্থক্য। কারণ ফুটবল মাঠের যে সেন্টার অফ থেকে সাইড লাইনে যে সেখানের অর্থাৎ যে সারাউন্ডিং থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার ঢালুটা 8 ইঞ্চি হয় এবং ক্রিকেটের ক্ষেত্রে প্রায় 12 ইঞ্চি অর্থাৎ 1 ফুট হয়। তো সেই ক্ষেত্রে ক্রিকেট মাঠে কিন্তু ফুটবল আসর কোনোভাবে করা সম্ভব নয়, কারণ জলের যে স্রোত এবং মাঠ বল গড়িয়ে যাবার যে প্রবণতা সেই ক্ষেত্রে ডিফারেন্সটা এরকম হয়। এবং এই ক্ষেত্রে আধুনিকীকরণের জন্য ইতিমধ্যেই কিন্তু বেঙ্গালুর, দিল্লিতে এবং মুম্বাইতে বেশ কয়েকটি ফুটবল মাঠকে আধুনিকীকরণের পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে যে সমস্ত স্টেডিয়ামগুলোতে দর্শক আসন অনেক কম ছিল সেগুলোকে আসন সংখ্যা আরো 50,000, কিছু কিছু ক্ষেত্রে 30 থেকে 40,000 দর্শক আসন বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। অর্থাৎ এই যে পরিকল্পনা নিয়েছে তাতে বোঝা যায় যে সরকার পক্ষ কিন্তু সেই লক্ষ্যটাকে কাজে নিয়েই এগুচ্ছে এবং 2034 সালে যেভাবেই হোক ভারতে বিশ্বকাপ ফুটবল করাবে এবং সেক্ষেত্রে ভারতীয় দল প্রথম বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণের সুযোগ পাবে। যদিও এর আগে অনূর্ধ্ব 17 বিশ্বকাপ ফুটবলে ভারতীয় দল অংশ নিয়েছিল এবং প্রি কোয়ার্টার ফাইনালে ভারতীয় দল কিন্তু ছিটকে যায়। তবে 2017 এবং আরো 17 বছর পরে অর্থাৎ 2034 সালে সেই পূর্ণ হবে, তা নিয়ে কিন্তু ফুটবল ফেডারেশন কিন্তু ইতিমধ্যে সমস্ত এশিয়া এবং সৌদি আরব এবং বিভিন্ন যে ফুটবল টুর্নামেন্ট গুলো হচ্ছে তাতে কিন্তু ভারতীয় দল অংশগ্রহণ করছে। এবং ইতিমধ্যে আমরা যেটা জানি যে সামনে AFC cup football আছে, তার জন্য ভারতীয় দলের ফুটবল কোচ যে স্টিমাচ কিন্তু ইতিমধ্যেই নিজের পরিকল্পনাতে 50 জন ফুটবলারকে বেছে নিয়েছেন। নবীন এবং প্রবীণদের নিয়ে সুনীল ছেত্রীকে অধিনায়কের দায়িত্ব দিয়ে সেখান থেকে 15 জন ডিফেন্ডার, 15 জন মিডফিল্ডার এবং 15 জন স্ট্রাইকার এবং 5 জন গোলরক্ষক, এই 3 15 45 এবং 5 জন গোলরক্ষক অর্থাৎ 50 জনকে নিয়ে কিন্তু একটা নতুন ভারতীয় ফুটবল দল গঠন করার পরিকল্পনা। এই পরিকল্পনা মানে আগামী দিন অর্থাৎ 2034 সালের আসল লক্ষ্য পূরণ হবে, তাই সেটাই কিন্তু লক্ষ্য।
একদম একদম।
অর্ণব,
এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের যদি আমি কি স্ট্রেংথের কথা বলি, ফুটবলের একটা টিমের মধ্যে কি স্ট্রেংথ এখন কোন জায়গাতে আছে এবং গোটা বিশ্বের মধ্যে ভারতীয় যে ফুটবল দল তার অবস্থানই বা কতটা আছে?
দেখো, এখন পর্যন্ত ভারতীয় দল 101 নম্বর স্থানে রয়েছে ভারতীয় দলের ফুটবল পজিশন। তবে সেই ক্ষেত্রে গত বেশ কয়েকটি ম্যাচে যেভাবে ভারতীয় দল অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছে তাতে ভারতীয় দলের যে র্যাঙ্কিং তালিকাটা, এই র্যাঙ্কিং তালিকাটা আরো নেমে আসবে। কারণ যদি 48টা দল অংশগ্রহণ করে বিশ্বকাপ ফুটবলে, তো সেক্ষেত্রে কোয়ালিফাই করতে গেলে ভারতীয় দলকে অন্তত 70 কিংবা 75 বা 60-এর ঘরে আসতে হবে। সেই আশাটা জরুরি এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দল কিভাবে নিজেদের তৈরি করবে এবং ভারতীয় দলের পরিকল্পনা কি হবে, কোথায় এবং কি ধরনের ফুটবলারদের নেওয়া হবে তা নিয়ে কিন্তু পরিকল্পনা শুরু করে দিয়েছেন কোচ স্টিমাচ। এবং যার জন্য কোচ স্টিমাচকে কিন্তু আরো বেশ কয়েক বছরের জন্য কিন্তু ভারতীয় দলের কোচিং এর দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ তাতে আশা করা যায় ভারতীয় দলের এই বিদেশি কোচ স্টিমাচের নেতৃত্বে যে পরিকল্পনা, এই পরিকল্পনা আগামী দিনে অনেকটাই বাস্তবায়িত হবে এবং সেক্ষেত্রে ভারতীয় ফুটবলটা অনেকটাই ডেভেলপ করবে বিশ্বের দরবারে।
একদম একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ফুটবল বিশ্বকাপের আয়োজন করবে ভারত এবং 2027 সালে AFC কাপ সৌদি আরবে হতে চলেছে এবং 2034 সালে ভারত ও সৌদি আরব মিলে আয়োজন করতে পারবে বিশ্বকাপ, এই বিষয়টা নিয়ে অবশ্যই প্রশ্ন রয়েছে। তবে 2017 সালে আন্ডার 17 যে যুব বিশ্বকাপ, সে বিশ্বকাপ কিন্তু সফলভাবেই আয়োজন করেছিল ভারতবর্ষ। তার একটা বাড়তি সুবিধা, বাড়তি অক্সিজেন কিন্তু অবশ্যই পেতে পারে ভারতবর্ষ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।